সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে সারিবদ্ধভাবে বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে, এই যে দেখছেন। আর এই পাশে দেখছি ট্রাকটা, এই ট্রাকেই কিন্তু লোড হয়ে যাবে। আমরা এই গরুগুলো কালেকশন করেছেন সবগুলো মেসার্স খালেদা ডেইরি ফার্মের ওনার খাদেমুল ইসলাম টুনু ভাই। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম যাবে কোথায় ভাই?
এটা যাবে ভাই ময়মনসিংহ ভাই।
ময়মনসিং। কই কে নিছে ভাই?
এই যে ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কিনলেন?
হ্যাঁ ভাই, আমরা কিনছি,
কোথা থেকে এসেছিলেন?
এর আগে আবার আসছিল আর
আসছি ময়মনসিংহ তো বড়া থেকে।
ময়মনসিং থেকে। এর আগে আরো আসছিল
হ্যাঁ, এর আগে আর একবার আইছি।
ময়মনসিংহ দোবরা উপজেলা।
দোবরা। আচ্ছা আচ্ছা, এবার টোটাল কয়টা কিনলেন?
এবার টোটাল 9টা।
9টা। আচ্ছা, এগুলো কি খামারে রাখবেন নাকি বিক্রির উদ্দেশ্যে?
এগুলা বিক্রি করবো।
নিজেই সরাসরি বিক্রি?
হ্যাঁ, নিয়ে 5-7 দিন রাখবো বা 15 দিন অতিরিক্ত রাখার পরে
5-7 দিন থাকবেন। হ্যাঁ, ও মোটামুটি যখন স্বাস্থ্যটা একটু উন্নতি হবে তখন
এই গাড়ির জাফারটা যখন সারবে তারপরে।
সারবে তারপর। আচ্ছা আচ্ছা, মানে এই গাড়ির যে ধকলটা, এটা যখন সে পুরো রেস্ট পাবে তখন বাজারে সেল দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তখন বাজারে চলবে।
আচ্ছা, তাহলে টোটাল আছে কয়টা?
9টা
9টা ভাই।
9টা। যাবে ময়মনসিং।
ময়মনসিংহ বগুড়া।
আচ্ছা, বলা যাবে দামগুলো? বলা যাবে ভাই, না আপত্তি আছে?
না ভাই, বলার দরকার নাই।
বলার দুই একটা শুনি আমরা, দুই একটা শুনি।
আর দুই একটা বলে দেবো, দুই একটা না বললে তো দর্শক বুঝবে না।
আচ্ছা, এই যে দর্শক বুঝবে না তো। হ্যাঁ, এই যে প্রথমে যেটা দেখছি, হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা ভাই হচ্ছে আপনার 500 কম 80,000।
500 কম 80।
হ্যাঁ, এটা ভাই দুই দাঁত, দুই দাঁত।
দাঁতের দুই দাঁত বয়স, মাংসলা গরু।
এটা মাংসওয়ালা গরু ভাই, তারা মাংসের মাপে কিনছে, মাংসের মাপে বেচবে এগুলো।
আচ্ছা, মাংসের মাপে কিনা হয়েছে, মাংসের মাপে যে বেচাবে, সেট বাদ দিয়ে 2 মন।
সেট বাদ দিয়ে 3 মণ আছে ভাই, 3 মণ, 3 মণ ভাই।
ও 3 মন। আচ্ছা হ্যাঁ, সরি সরি।
হ্যাঁ, সেট বাদ দিয়ে 3 মণ আছে ভাই।
আচ্ছা তার পাশে এটা,
তারপর এটা ভাই, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ, গরুগুলো সব নিচে দেখে শুনে আর কি।
গরুগুলো সব নিখুঁত। এটা 3 নাম্বার,
এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার ভাই।
3 নাম্বার, 4 নাম্বার। উঠাবে এখন, উঠাবে, উঠাক উঠাক।
প্রত্যেকটা গরু ভাই উঠাবে, একটু পরে উঠাবে।
এটা 4, এটা 5।
এটা দুই দাঁত ভাই,
আচ্ছা, এটা তো পোষার গরু, আমরা এটা একটু দামটা শুনি।
এটা অল্প দাম ভাই, 62,000।
62,000। 5 নাম্বার এটা 62।
62,000।
আর এখানে একটা 6, 7,
এইটাও 62 ভাই।
এটাও 62।
দর্শক ভাই দর্শক,
হ্যাঁ, এটা 7,
আর একটা গরুর দাম বলবো, সব গরু প্রত্যেক করে কিনে আছে।
এটা 8। এইটা আমাদের একটু বলেন, গরুটা বেশ গঠনটা সুন্দর।
এইটা ভাই, এটা ভাই গরু, এটা একটা গৃহস্থের কাছে পাইছিলাম। এটার দাম কিন্তু অনেক দাম, কিন্তু আমি এটা 67,000 টাকা নিয়েছিলাম।
67,000 টাকা। কিন্তু প্রকৃতপক্ষে
এটা তারা বলতেছে যে এটা থেকে অনেক টাকা আসবে,
আসবে।
এইরকম গরু চাইছিলাম বেশি, কিন্তু পাইছি না, বাজারে কম উঠছে, খুঁজে একটাই পাইছি, তারপরে একটাই
ও চাইছিলেন, হ্যাঁ, একটাই নিচ্ছে।
একটা পাইছি, এটা আমি নিয়ে নিছি।
নিয়ে নিচ্ছি।
আচ্ছা, তবে আশা করে আসছিলেন এই ধরনের গরু কিনবেন।
হ্যাঁ, এই ধরনের গরুর জন্য আসছিলাম।
আচ্ছা, আচ্ছা, এর আগে তো নিয়ে গেছিলেন, ওগুলো কতদিন রেখে বিক্রি করলেন?
হ্যাঁ, এর আগে নিছি। ওইগুলো প্রায় 2-2.5 মাস রাখছিলাম।
দিয়ে বিক্রি করে কত টাকার মতো প্রফিট বের হয়েছে আমাদের একটা আইডিয়া দেন তো,
মোটামুটি একটা অ্যামাউন্ট আসছে, মোটামুটি ভালো।
বলা যাবে কি যে এত পরিমাণ?
এই যে 50,000 টাকার মতো আসছে।
50,000 টাকার মতো।
হ্যাঁ,
কয় লাখ টাকার মাল নিয়ে গেছিলেন?
ওই সময় নিয়েছিলাম 8 লাখ টাকার মতো।
8 লাখ টাকার মাল নিয়ে গেলেন, 2 মাসের মতো রাখলেন, খরচ টরচ সব কিছু বাদ দিয়ে 50,000 টাকার মতো টিকেছে, যার কারণে আবারও আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবারও আসছি।
আচ্ছা, আবারও আসবেন এভাবে না, ঠিক আছে, মোটামুটি এভাবেই চলছে তাহলে কন্টিনিউ।
এটি বিক্রি করার পরে আবারও আসবো। হ্যাঁ
আচ্ছা, তাহলে এই গাড়িতে যাচ্ছে, কত হয়েছে ট্রাক ভাড়া ভাই?
জি ভাইজান, 14,000 টাকা ভাই।
14,000 টাকা ট্রাক ভাড়া, যাবে ময়মনসিংহ। আচ্ছা বলেন, আপনারা তো কেনাকাটার সাথে আছেন, বর্তমান বাজার সার্বিক অবস্থা কি বলেন তো?
জি ভাই, বর্তমানের বাজার কি ভাই, বর্তমানের বাজার ঠিক আছে, না বেশি না কম, কিন্তু এই বাজারটা থাকবে না মনে হয় ভাই বেশি দিন।
হুম হুম হ্যাঁ
ধান কাটা মারা চলতেছে তো, এখন শুরু হয়েছে।
হ্যাঁ
সবচেয়ে বড় যেটা মানে বাইরের গরুগুলো যে যায়, যেই বাইরের ডিস্ট্রিক্টগুলোতে আমাদের কাঁড়ি নাই, এই জন্য মানে আসতেছে না, হ্যাঁ খড় নাই, এই জন্য মানে পার্টি খুবই কম আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে খড় নাই এজন্য বাইরে থেকে পাটি সেরকম ঢোকে না।
কিন্তু এখন ধান উঠে গেছে, এখন দামও খেরের দামও কমার দিকে ইনশাআল্লাহ, মানে পার্টিগুলো ফোন দিচ্ছে, আসা শুরু করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসবে। আর আসলে রেটটা
আমার কাছে আসুক আর যার কাছে আসুক, এখন আসতেছে আর কি, টুকটাক করে আসতেছে।
আসবে, আসলে তো রেটটা তখন একটু বেড়ে যাবে হয়তো, তবে বর্তমানে কেনার মধ্যে আছে।
জি ভাই, একটু দাম বাড়ি যাবে। কেনার মধ্যে আছে মানে কি, যেই রেটগুলো বললাম, ঠিক আছে ভাই, ওগুলো তারা কিন্তু সর্বোচ্চ 3-4 দিন রাখে, তারপরে বেচা শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, বেচা শুরু করে।
আজকে হাটে নিয়ে যাবে 3টা, কালকে হাটে নিয়ে যাবে 2টা।
হ্যাঁ, আচ্ছা
এরা কিন্তু ব্যাপারী, এরা কিন্তু বেশি দিন রাখে না গরু, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে গরুলা বেচে দিবে আর কি, রেস্টে দিয়ে বেচে দিবে ইনশাআল্লাহ, হতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দিয়ে বেচে দিলেও হয়তো প্রফিট আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায়
আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে বাজার?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। ঠিক আছে, শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ। তো খাদিমুল ভাই, আমাদের একটু যোগাযোগ নাম্বারটা দেন আপনার।
জি ভাই, 01750 711 732 ইনশাআল্লাহ এই নাম্বারে।
01750 711 732, এ নাম্বারে কন্ট্যাক্ট করলে যে কোনো আপডেট পাওয়া যাবে।
জি ভাইজান, ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আচ্ছা, ওই যে গাড়ি ভাড়া কত বললেন যেন?
14,000 টাকা ভাই।
14,000 যাবে 9টা,
আরও কিন্তু গরু যাইতো, আরও 3টা গরু যাইতো, কিন্তু এদের মানে নিতে চাইছিল 12টা, মানে একটু কেসটা কমে গেছে তো এই জন্য মানে হইলো না, নাতে আপনার গরু প্রতি আরো খরচা কমে আসতো।
আরও 3টা করে যাইতো। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, ওকে।